তুমি কখনো ভেবেছ কেন এত চাপ, এত দায়িত্ব, এত কষ্ট সবসময় তোমার কাঁধেই এসে পড়ে? তুমি ভেবেছ হয়তো ভাগ্যটাই খারাপ, বা হয়তো ভগবানই শুনছেন না। তুমি প্রার্থনা করেছ, এই বোঝাগুলো একটু সরিয়ে দাও, হাঁটা একটু সহজ করে দাও। কিন্তু কিছুই হালকা হয়নি। জীবন যেমন ছিল তেমনই থেকেছে, কষ্টগুলোও থেকেছে। তবু একদিন হঠাৎ তুমি খেয়াল করো, তুমি আগের মতো ভেঙে পড়ো না। তুমি বদলে গেছ। তুমি আগের চেয়ে অনেক বেশি শক্ত হয়েছ। ভগবান বোঝা সরাননি, কিন্তু তিনি তোমার পিঠ শক্ত করে দিয়েছেন। তুমি এখনও সেই পথটাই হাঁটছ, কিন্তু এবার তুমি আর আগের মতো নও। ভগবান সবসময় সমস্যা সরিয়ে দেন না। অনেক সময় তিনি শুধু তোমাকে ভেতর থেকে গড়ে তোলেন।